এখন দাঁড়িয়ে আছি ল্যাপটপের দোকানগুলোতে। এখানে প্রচুর রিকন্ডিশন ল্যাপটপ আছে। আপনারা চাইলে যে যার সাধ্যমতো ল্যাপটপ কিনতে পারবেন। এখানে ম্যাকবুক, এইচপির আপডেট মডেলগুলা, পুরান মডেলগুলো, সব রকম মডেল এখানে পাওয়া যায়। এখানে এই ফোন, এই ল্যাপটপগুলো হচ্ছে, দেখেন কত সুন্দর, কত ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। এখানে লাইট চলে গেছে, একটু অন্ধকার লাগতেছে যার কারণে। আপনাদের যে যেমন ল্যাপটপ চাই তেমন ল্যাপটপ কিনতে পারবে এখান থেকে। তো আমি যতদূর পারছি আপনাদের দেখালাম। তো আপনারা যদি কেউ ল্যাপটপ, ক্যামেরা, মোবাইল এবং আদার্স ইলেকট্রনিক ডিভাইস কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি তার পছন্দ অনুযায়ী জিনিসটা খুঁজে বের করে কিনে দিতে পারবো। আর কেউ যদি আপনারা ব্যবসায়িক উদ্দেশ্যে ল্যাপটপের দোকান দিতে চান বা দোকানে বা শোরুমে বিক্রি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখান থেকে ব্যাপক ল্যাপটপ পাঠানো যাবে, কোনো সমস্যা নেই।
You want same same model or no same same model?
তো আপনাদের যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন R উৎসাহ দিবেন।
I know. I have to. I say I have the same model. I'm
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।